ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর
মারা গিয়েছেন।
মারা গেলেন ভিপি নূর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মারা গেছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নুরুল হক নূর। গতকাল ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ভিপি নূর, এমন একটি খবর ঘোরাফেরা করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এটা কতটুকু সত্যি চলুন জেনে নিই বিস্তারিত।
রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক শোকাবহ দৃশ্যের জন্ম হয়। চিকিৎসকদের দীর্ঘ প্রয়াস এবং সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরকে জীবিত রাখা সম্ভব হয়নি।
বেশ কিছুদিন আগে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সঙ্গে তুমুল সংঘর্ষ বাধে। এই সংঘর্ষের মধ্যে গুরুতর আহত হয় গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নুরুল হক নূর। আঘাতে তার মস্তিষ্ক ফেটে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে। ডাক্তার প্রাণপণ চেষ্টা করছে তাকে সুস্থ করার জন্য। এরই মধ্যে এমনটা শুনে গিয়েছিল যে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানো হবে। তবে এখন এই নিউজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাফেরা করছে নুরুল হক নূর ইন্তেকাল করেছেন। তবে এখন পর্যন্ত নুরুল হক নূর ইন্তেকাল করে নাই, হসপিটালে গুরুতর আহত অবস্থায় রয়েছেন। ডাক্তাররা তাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করতেছে। তবে বেশ কিছুদিনের মধ্যেই তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। তো বন্ধুরা, ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে, সেটা নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। আর নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।